আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের অতিথি স্মৃতি গল্পের জ্ঞানমূলক প্রশ্নের উত্তর নিয়ে আজকে আলোচনা করব। তোমাদের অষ্টম শ্রেণী বাংলা প্রথম পত্র বইয়ের এই গল্পটি রয়েছে এক থেকে ছয় নম্বর পৃষ্ঠার মধ্যে, ঠিক আছে? এই ভিডিও ডেসক্রিপশনে এবং পিন কমেন্টে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। সূচিপত্রের তোমাদের প্রথম গদ্যটাই হচ্ছে কি অতিথি স্মৃতি, যেটা লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তো চলো শিক্ষার্থীরা, আমরা হচ্ছে এই গল্পের বা এই গদ্যের হচ্ছে গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্নের উত্তরগুলো এখন আলোচনা করব। প্রশ্ন এক, গল্পকথক কার নির্দেশে দেওঘরে এসেছিলেন? গল্পকথক চিকিৎসকের নির্দেশে দেওঘরে এসেছিলেন। প্রশ্ন দুই, লেখক দেওঘরে যাওয়ার কারণ কি? লেখক চিকিৎসকের পরামর্শে বায়ু পরিবর্তনের জন্য দেওঘরে গিয়েছিলেন। প্রশ্ন তিন, গল্পকথক কোথায় থাকতেন? গল্পকথক প্রাচীর ঘেরা বাগানের মধ্যে একটি বড় বাড়িতে থাকতেন। প্রশ্ন চার, লেখক গেটের বাইরে পথের ধারে এসে বসেন কখন? লেখক বিকেলে গেটের বাইরে পথের ধারে এসে বসেন। প্রশ্ন পাঁচ, রাত কয়টা থেকে ভজন গান শোনা যেত? রাত তিনটা থেকে ভজন গান শোনা যেত, ঠিক আছে? প্রশ্ন ছয়, দেওঘরে লোকটি একঘেয়ে সুরে কী গান গাইত? দেওঘরে লোকটি একঘেয়ে সুরে ভজন গান গাইত। প্রশ্ন সাত, ব্যাধের ব্যবসা কোনটি? ব্যাধের ব্যবসা হলো পাখি চালান দেওয়া। প্রশ্ন আট, অতিথির স্মৃতি গল্পে একটু দেরি করে আসতো কোন পাখি? অতিথি স্মৃতি গল্পে একটু দেরি করে আসতো একজোড়া বেনে বউ পাখি। তারপর নয় নম্বর প্রশ্নে রয়েছে, লেখকের দেখা বেনে বউ পাখি জোড়া কবে ফিরে এসেছিল? লেখকের দেখা বেনে বউ পাখি জোড়া তিন দিনের দিন ফিরে এসেছিল। প্রশ্ন দশ, কি দেখে লেখকের সত্যিকার ভাবনা ঘুচে গেল? বেনে বউ পাখি দুটিকে ফিরে আসতে দেখে লেখকের সত্যিকারের ভাবনা ঘুচে গেল। তো আজকের এই ভিডিওতে আমরা হচ্ছে এই চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণ কিছু জ্ঞানমূলক প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। এর মানে এই না যে তোমাদের এগুলো পড়লেই সব কমন, ঠিক আছে? এর বাইরে থেকে আসতে পারে। এই জন্য সম্পূর্ণ গল্পটা তোমাদের কিন্তু ভালো করে পড়তে হবে। নিজ দায়িত্বে গল্পগুলো বই থেকে পড়ে নেবে। আমরা হচ্ছে এর আগে অনুশীলনী সৃজনশীল প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করেছি, যারা দেখোনি এই প্লেলিস্ট থেকে হচ্ছে ভিডিওগুলো দেখে নিতে পারবে। এগারো নম্বরে আছে অতিথি স্মৃতি গল্পে লেখকের কিসের ভাবনা ছিল? অতিথি স্মৃতি গল্পে উল্লিখিত বেনেবো পাখি দুটি ফিরে আসবে কিনা এই নিয়ে লেখকের ভাবনা ছিল। প্রশ্ন বারো, বেনেবো পাখি কোন গাছে বসে হাজিরা হেঁকে যেত? বেনেবো পাখি ইউক্যালিপটাস গাছে বসে হাজিরা হেঁকে যেত। প্রশ্ন তেরো, সবচেয়ে ভোরে ওঠে কোন পাখি? সবচেয়ে ভোরে ওঠে দোয়েল পাখি।
প্রশ্ন চোদ্দ, দেওঘরে পীড়িতদের মধ্যে কাদের সংখ্যা বেশি ছিল? দেওঘরে পীড়িতদের মধ্যে মেয়েদের সংখ্যাই বেশি ছিল। প্রশ্ন পনেরো, সন্ধ্যার আগেই ঘরে প্রবেশ করা প্রয়োজন ছিল কাদের? সন্ধ্যার আগেই ঘরে প্রবেশ করা প্রয়োজন ছিল ব্যাত ব্যাধিগ্রস্ত বৃদ্ধ লোকদের, বাত ব্যাধিগ্রস্ত। প্রশ্ন ষোলো, পা ফুলো ফুলো মেয়েদের কী রোগ ছিল? পা ফুলো ফুলো মেয়েদের বেরি বেরি রোগ ছিল। প্রশ্ন সতেরো, বেরি বেরিদের আসামি কারা? বেরি বেরির আসামি হচ্ছে পা ফুলো ফুলো অল্প বয়সী একদল মেয়ে। প্রশ্ন আঠারো, লেখক কীভাবে বুঝতেন এরা বেরি বেরির আসামি? অল্প বয়সী মেয়েদের পা ফুলো ফুলো অবস্থা দেখে লেখক বুঝতেন এরা বেরি বেরির আসামি। প্রশ্ন উনিশ, অন্ধকারে লেখকের সঙ্গী হয়েছিল কে? অন্ধকারে লেখকের সঙ্গী হয়েছিল একটি কুকুর। প্রশ্ন বিশ, লেখক কুকুরটিকে খেতে দেওয়ার জন্য প্রথম দিন কাকে নির্দেশ দিয়েছিলেন? লেখক কুকুরটিকে খেতে দেওয়ার জন্য প্রথম দিন অতিথিশালার চাকরকে নির্দেশ দিয়েছিলেন। প্রশ্ন একুশ, বামুন ঠাকুরকে ডেকে লেখক কি বলেছিলেন? বামুন ঠাকুরকে ডেকে লেখক অতিথিকে খেতে দিতে বলেছিলেন। প্রশ্ন বাইশ, কে অতিথিশালার বাড়তি খাবারের প্রবল অংশীদার ছিল? মালি বউ অতিথিশালার বাড়তি খাবারের প্রবল অংশীদার ছিল। প্রশ্ন তেইশ, বেঁচে যাওয়া খাবার চেঁচে পুছে নিয়ে গেছে কে? বেঁচে যাওয়া খাবার মালি বউ চেঁচে পুছে নিয়ে গেছে। প্রশ্ন চব্বিশ, কুকুরটি কখন লুকিয়ে বাড়িতে এসেছিল? কুকুরটি দুপুরবেলা লুকিয়ে বাড়িতে এসেছিল। প্রশ্ন পঁচিশ, খোলা দৌড় দিয়ে সিঁড়ির ওপর কার ছায়া পড়ল? খোলা দৌড় দিয়ে সিঁড়ির উপর কুকুরের ছায়া পড়ল। প্রশ্ন ছাব্বিশ, অতিথি স্মৃতি গল্পে ট্রেন স্টেশন ছাড়তে আর কয় মিনিট দেরি? অতিথি স্মৃতি গল্পে ট্রেন স্টেশন থেকে ট্রেন ছাড়তে আর এক মিনিট দেরি। প্রশ্ন সাতাইশ, ভজন কি? ভজন হচ্ছে ঈশ্বর বা দেবদেবীর শ্রুতি বা মহিমা কীর্তন। প্রশ্ন আটাইশ, কুঞ্জ শব্দের অর্থ কী? কুঞ্জ শব্দের অর্থ হচ্ছে উপবন। প্রশ্ন উনতিরিশ, বেরি বেরি কী ধরনের রোগ? বেরি বেরি স্লোথ জাতীয় রোগ, ঠিক আছে। তারপর প্রশ্ন তিরিশ, অতিথি স্মৃতি গল্পে আসামি শব্দটি কী অর্থে ব্যবহৃত হয়েছে? অতিথি স্মৃতি গল্পে আসামি শব্দটি রোগাক্রান্ত অর্থে ব্যবহৃত হয়েছে। প্রশ্ন একত্রিশ, পাণ্ডুর অর্থ কী? পাণ্ডু শব্দের অর্থ হচ্ছে ফ্যাকাশে। প্রশ্ন বত্রিশ, বেতনের বিনিময়ে বাগানের কাজে নিযুক্ত ব্যক্তিকে কি বলে? বেতনের বিনিময়ে বাগানের কাজে নিযুক্ত ব্যক্তিকে মালি বলা হয়। প্রশ্ন তেত্রিশ, মালিনী বলা হয় কাকে? মালিনী বলা হয় মালির স্ত্রীকে। প্রশ্ন চৌত্রিশ, অতিথি স্মৃতি গল্পটির রচয়িতাকে? এটা সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন এই চ্যাপ্টারে, ঠিক আছে। অতিথি স্মৃতি গল্পটির রচয়িতা হচ্ছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। বানানটা ঠিকমতো দেখবে, এই শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বানানটা কীভাবে লেখা হয়েছে, কারণ বানান ভুল হলে কিন্তু এখানে নাম্বার দেওয়া হয় না।
প্রশ্ন পঁয়ত্রিশ, অতিথি স্মৃতি গল্পটি কোন গল্পের পরিমার্জিত রূপ? অতিথি স্মৃতি গল্পটি দেওঘরের স্মৃতি এই গল্পের একটি পরিমার্জিত রূপ। প্রশ্ন ছত্রিশ, দেওঘরের স্মৃতি গল্পটি কে লিখেছেন? দেওঘরের স্মৃতি গল্পটিও লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। প্রশ্ন সাঁইত্রিশ, অতিথি স্মৃতি গল্পের বিষয়বস্তু কী? অতিথি স্মৃতি গল্পের বিষয়বস্তু হচ্ছে একটি প্রাণীর সঙ্গে একজন অসুস্থ মানুষের কয়েকদিনের পরিচয়ের মধ্য দিয়ে গড়ে ওঠা মমত্বের সম্পর্ক। প্রশ্ন আটত্রিশ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কত সালে জন্মগ্রহণ করেন? শরৎচন্দ্র চট্টোপাধ্যায় আঠারোশো ছিয়াত্তর সালে জন্মগ্রহণ করেন। প্রশ্ন উনচল্লিশ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কোথায় জন্মগ্রহণ করেন? শরৎচন্দ্র চট্টোপাধ্যায় পশ্চিমবঙ্গের হুগলি জেলার দেবানন্দপুর গ্রামে জন্মগ্রহণ করেন। প্রশ্ন চল্লিশ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কোথায় অবস্থানকালে সাহিত্য সাধনা শুরু করেন? শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রেঙ্গুনে অবস্থানকালে সাহিত্য সাধনা শুরু করেন। প্রশ্ন একচল্লিশ, বড় দিদি উপন্যাসটি কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? বড় দিদি উপন্যাসটি ভারতী পত্রিকায় প্রকাশিত হয়েছিল। প্রশ্ন বিয়াল্লিশ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় জগত্তারিণী স্বর্ণপদক পান কোন বিশ্ববিদ্যালয় থেকে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায় জগত্তারিণী স্বর্ণপদক পান কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে। প্রশ্ন তেতাল্লিশ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ডিলিট উপাধি লাভ করেন কোন বিশ্ববিদ্যালয় থেকে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ডিলিট উপাধি লাভ করেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। প্রশ্ন চুয়াল্লিশ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কত সালে মৃত্যুবরণ করেন? শরৎচন্দ্র চট্টোপাধ্যায় উনিশশো আটত্রিশ সালে মৃত্যুবরণ করেন। সর্বশেষ পঁয়তাল্লিশ নম্বর প্রশ্নে রয়েছে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কোথায় মৃত্যুবরণ করেন? শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কলকাতায় মৃত্যুবরণ করেন। ঠিক আছে, তো শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। এতক্ষণ আমরা তোমাদের সূচিপত্র অনুযায়ী প্রথম যে গদ্যটা আছে অতিথি স্মৃতি, এই গল্পের কিছু জ্ঞানমূলক প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করেছি। আজকের এই ভিডিওতে তোমরা দেখেছো দু হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের এক থেকে ছয় পৃষ্ঠার অতিথি স্মৃতি গল্পের গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্নের উত্তর। আশা করি তোমাদের কাছে এই ভিডিওটা ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।